আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এখানে কি করতেছেন?
এই মূলের খেতে পচারি ওষুধ দিচ্ছি।
মূলা খেতে পচাড়ি ওষুধ দিচ্ছেন?
হ্যাঁ, ঘন ঘন বৃষ্টি হচ্ছে তো মূলের পাতার মধ্যে বালি বালি আটকে পড়ে, যার কারণে ওষুধ দিতে হয়, নাহলে মূলাটার মধ্যে পচারি ধরে, মূলের শাক।
হুম। মানে ঘন বৃষ্টি হওয়ার কারণে মূলে পাতার মধ্যে বালি আরক হয়, এই কারণে পচাড়ি হয়।
হ্যাঁ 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 বালি আটকেলেই সৃষ্টি পচারি আসবে।
পচাড়ি এ থেকেই সৃষ্টি হয়, এই বালি থেকে পচাড়ি হবে। ও আর হুম
পাশাপাশি এই পোকা যেন আক্রমণ না করে তার কারণে ওই কীটনাশক ব্যবহার করতে হবে, বিশেষি।
হ্যাঁ, পোকার জন্য বিষ এসেছে।
হ্যাঁ, বিশেষি যে কোনো কোম্পানি বিশেষি কীটনাশক ব্যবহার করলেই হবে।
তো কৃষক ভাইয়েরা কি আপনার আহ, কৃষক ভাইয়ের মধ্যে একটু কিছু বলেন, কৃষক ভাই কি করবে এই সময় আসলে মূলা শাকের জন্য?
মূলা শাকের জন্য এই বৃষ্টি মৌসুমে খুব একটা হ্যাঁ মানে উপস্থিত সময় নয়, কিন্তু তারপর বৃষ্টি এই সিজনটাতে মূলা শাক অন্যান্য শাক বেশি হয়।
হ্যাঁ। হুম।
তবে শাকের মধ্যে পশারি আক্রমণ করবে শুধু ওই বৃষ্টি হলে বালু যদি আটকা পড়ে, যার কারণে পশারি আসতে পারে বা আসবে।
ও
এই জন্য আগাম বা বৃষ্টির পরে কীটনাশক সাথে আর এই যে পশারির ওষুধ সাথে দিতেই হবে,
দিতেই হবে। ও আচ্ছা, কৃষক ভাইয়েরা তাহলে বৃষ্টির পরে অবশ্যই কীটনাশক দিতে হবে।
কীটনাশক আর পশারি ওষুধ দিতেই হবে।
ধন্যবাদ আপনাকে সুন্দর তথ্য দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।